যে খবরে নজর রাখবো, বীরভূমে লাভপুরে হাতিয়া গ্রামে বোমা বাঁধতে গিয়ে দুজনের মৃত্যু, বিস্ফোরণে আহত হয়েছে আরো এক দুষ্কৃতী। ঠিক কি ঘটেছে জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়ের সঙ্গে। ভাস্কর।
দেখো, যেটা জানা যাচ্ছে যে গতকাল রাত্রি থেকে এই হাতিয়া গ্রামে গ্রাম কার দখলে থাকবে সেই নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয় এবং লাগাতার বোমাবাজি চলে। গতকাল বিকাল থেকে বোমাবাজি শুরু হয়, লাগাতার বোমাবাজি চলে এবং আজকে ভোর রাত পর্যন্ত বোমাবাজি চলে। তারপর সকালে যখন বোমাবাজি চলছিল এবং একটা দিকে বোমা বাঁধা হচ্ছিল, সেই সময় এই বোমা ফেটে দুজনের মৃত্যু হয়েছে এবং যাদের মৃত্যু হয়েছে তারা হচ্ছেন ওই গ্রামেরই বাসিন্দা হলেন রেজাউল খানের ভাগ্নে এবং তৃণমূল নেতা শেখ বাদলের ছেলে, এবং এই দুজনের মৃত্যু হয়েছে এবং এই ঘটনায় এলাকায় উত্তেজনা রয়েছে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে এর পাশাপাশি একজন আহত হয়েছে এবং যেটা আমরা জানতে পারছি যে এই হাতিয়া গ্রাম লাভপুর থানায় এটি নকল কয়েনের জন্য বিখ্যাত।
হ্যাঁ ভাস্কর,
এখানে নকল কয়েন দীর্ঘদিন ধরে বিক্রি হচ্ছিল এবং এই কয়েন ব্যবসা কাদের দখলে থাকবে সেই নিয়ে দুষ্কৃতীদের মধ্যে লড়াই চলছিল, তার ফলে এই ঘটনা ঘটেছে এবং গ্রামে এখন পুলিশ গিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার চেষ্টা চলছে। গ্রামবাসীদের একাংশের অভিযোগ যে এই কাজল গোষ্ঠী সঙ্গে এখানে যে মান্নান রয়েছেন, অর্থাৎ লাভপুরের যে বিধায়ক অভিজিৎ সিংহ তার ঘনিষ্ঠ আব্দুল মান্নান, সেই দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছে বলে গ্রামবাসীদের।
হ্যাঁ অর্থাৎ গোষ্ঠী সংঘর্ষের তত্ত্ব সামনে আসছে। ধন্যবাদ তোমাকে ভাস্কর। চোখ রাখবো পরের খবরে। চাকরিহারা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ভাতাতেও রাজ্যের ধাক্কা। ছাব্বিশে সেপ্টেম্বর অন্তর্বর্তী স্থগিতাদেশ হাইকোর্টের নির্দেশনামায় বিচারপতি অমৃতা সিনহা স্পষ্ট বলেছেন, যখন দেশের সর্বোচ্চ আদালত কোনো নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে জানায়, তখন সেই দুর্নীতির কারণে যারা সুবিধা পেয়েছে তাদের সরকারি কোষাগার থেকে কোনো সাহায্য করা উচিত নয়। নির্দিষ্ট একটি গোষ্ঠীকে আর্থিক সুবিধা দেওয়া বৈষম্যমূলক বলেই মনে হয়। জনকল্যাণমূলক কাজের জন্য আইন প্রণয়ন করার ক্ষমতা অবশ্যই রাজ্যের আছে, কিন্তু সেটার জন্য নির্দিষ্ট কাউকে বেছে নেওয়ার নীতি গ্রহণ করা যায় না। যখন দুপক্ষই ক্ষুধার্ত থাকে তখন রাজ্য নির্দিষ্ট একটি গোষ্ঠীকে খাদ্য সরবরাহ করে বাকিদের ক্ষুধার্ত অবস্থায় ছেড়ে দিতে পারে না। লক্ষ লক্ষ টাকায় চাকরি বিক্রি হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। তিনি মানবিক নন তো আর কে হবেন? ঘণ্টাখানিক সঙ্গে সুমন অনুষ্ঠানে এসে কটাক্ষ প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলামের।
যিনি বেনিফিশিয়ারি হয়েছেন, যিনি জালিয়াতি করে লাভ তুলেছেন, একেবারে স্পষ্ট সুপ্রিম কোর্ট যেখানে ইল্লিগাল অ্যাপয়েন্টমেন্ট কনক্লুসিভলি বলে দিয়েছেন যে এইটা হবে, সেখান থেকে তাকে কোনো ধরনের সাপোর্ট, বিশেষ করে পাবলিক এক্সচেকার থেকে সেটা দেয়া অনুচিত। একেবারে স্পষ্ট ভাষায় কোনো দ্বিধাদ্বন্দ্বের অবকাশ না রেখে মাননীয় বিচারপতি লিখে দিয়েছেন।
মানবিক মুখ না হলে Mamata Banerjee র নেতৃত্বে পার্থ চ্যাটার্জি এবং তার অধীনের লোকদের দিয়ে যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অযোগ্য, অন্তত কম যোগ্য লোকদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে চাকরি বিক্রি করতেন না। যখন করেছেন তখন নিশ্চয়ই তিনি মানবিক।
বেতন ফেরত দিতে হবে, তার কারণ তিনি বেআইনিভাবে চাকরি কিনে চাকরি পেয়েছেন। তিনিও আবার আমার আপনার করের টাকায় ভাতা পেতেন যদি আজকে কোর্টে এটা অন্তর্বর্তী স্থগিতাদেশ না হতো।
ওই কথাটা আমি বলছি যে আপনারা বলছেন যে এই যে ভাতার টাকাটা দিতে হবে না, শুধু এইটা সুবিধা না। দেখুন, যদি তখন তালিকা দিতেন বা এখনো যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন এবং গ্রুপ সি ডিতে তাদের পার্সেন্টেজ অনেক বেশি, আপনারাই বললেন যে উনপঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম।
একদম ডিতে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ আর উনচল্লিশ শতাংশ সিতে।
তো যারা টাকা দিয়েছিলেন, কুন্তল ঘোষের বক্তব্য আপনাদের মনে নাই যে আমি তো দশ শতাংশ রাখতাম, বাকি উপরে পাঠিয়ে দিয়েছিলাম। তো এই কুন্তল ঘোষদের যখন এই গাছে বেঁধে মাস শুরু করতো যে আমার টাকাটা ফেরত দাও, চাকরিটা আমার গিয়েছে, সেই যে চাপটা ওই নব্বই শতাংশ যাদের কাছে এসেছিল তাদের উপর পড়তো কি না, আপনারা এই পয়েন্টটা দেখছেন না। এই জন্যে তালিকাও দেয়া হয়নি, এই জন্যেই ভাতা চালু করা হয়েছিল।